আসসালামু আলাইকুম। খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। মজার এই রেসিপিটা করার জন্য আমি তিন কাপ নিয়ে নিচ্ছি ময়দা, আর পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তিন চা চামচ দিয়ে দিচ্ছি চিনি, আর আড়াই চা চামচ দিয়ে দিলাম ইস্ট। এবার মাঝখানে একটু জায়গা করে তারপরে এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার হালকা কুসুম গরম দুধ দিয়ে আমি ডোটাকে তৈরি করব। ডিমটা প্রথমে ভেঙে নিচ্ছি আর অল্প অল্প করে কুসুম গরম দুধ দিয়ে দিব আর ডোটাকে ভালো করে মেখে নিব। অল্প অল্প করে দুধটা দিতে হবে যেন বেশি না হয়ে যায়, আর ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার একদম নরমও হবে না, মাঝামাঝি টাইপের একটা ডো তৈরি করব। আর মাঝখানে এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো তেল। তেলটা দিয়ে ভালো করে মথে নিয়ে তারপরে দেখতেই পাচ্ছেন ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে একটু গোল করে তারপরে এই বোলের মধ্যে রেখে গরম কোনো স্থানে ঢেকে রেখে দিব এক ঘন্টার জন্য। আমি চুলার পাশে রেখে দিয়েছি। এবার একটা পুর তৈরি করে নিব, আর এর জন্য চুলায় প্যান বসিয়ে তারপরে তেল গরম করে নিয়েছি। আর এখানে মুরগির মাংস নিয়েছি হাড় ছাড়া, আর দেখতেই পাচ্ছেন একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার প্রথমে তেলের মধ্যে মাংসটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এরপর এতে একে একে আমি কিছু মশলা দিয়ে দিব। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এরপর হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ আর এক টুকরা দারচিনি। দিয়ে ভালো করে ভেজে নিয়ে এক মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এবার এতে এক চা চামচ করে মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, চাট মশলা এবং হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে এরপর সামান্য একটু পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে পানিটা শুকিয়ে গেলে তারপর একটু নেড়ে চেড়ে মাংসটাকে একটু ভেঙে ভেঙে নিব। আর এখানে আমি পেঁয়াজকলি দিয়ে দিলাম হাফ কাপের মতো আর এক কাপের মতো গাজর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপরেতে এক টেবিল চামচ পাউডার দুধ দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম কিছু মজরেলা চিজ। চিজ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম চিজটা গলার জন্য। যখন চিজটা এরকম মেল্ট হয়ে যাবে তখন আমি ভালো করে মিশিয়ে তারপরে এটাকে নামিয়ে একপাশে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। মাঝখানে কিন্তু আমি দুইটা কাঁচামরিচ ছোট ছোট করে কুচি করেও দিয়ে দিয়েছি। এবার প্রায় এক ঘন্টা বিশ মিনিট পরে আমি ডোটাকে খুলে দেখাচ্ছি কীরকম ফুলেছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ফুলে গেছে এবং বোলটা পুরো ভরে গেছে। এবার একটু ময়দা ছিটিয়ে দিয়ে তারপরে এর বাতাসটা বের করে নিচ্ছি। আর ডোটাকে আবারও গোল করে নিয়ে তারপর আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর এই ইস্ট দিয়ে বানানো ডোটা খুবই আটালো টাইপের হয়, এটা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে করা যায় না, এটাকে এভাবে কেটে কেটে তারপরে পিস পিস করে নিতে হবে। ছোট ছোট ভাগ করে একটা বলে রেখে দিব, আর এখান থেকে একটা ভাগ নিয়ে তারপরে আমি নাস্তাটা তৈরি করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি একটা রুটি বেলে নিয়েছি একটু লম্বা করে। এবার চারপাশে একটু করে কেটে সমান করে নিব, আর অর্ধেকটুকুকে আমি আবারও কেটে কেটে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি। আর যেই অর্ধেকটুকু বাকি আছে সেখানে আমি যেই পুরটা তৈরি করেছি সেই পুরটা পরিমাণ মতো দিয়ে দিব। পুরটা পরিমাণ মতো দিয়ে তারপরে প্রথমে আমি এটাকে এভাবে এনে ভালো করে সিল করে দিব। দেখতেই পাচ্ছেন কাজটা কিভাবে করতে হবে। তারপরে দুই পাশ ভালো করে সিল করে দিয়ে এরপরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোলের মতো করে তৈরি করে নিতে হবে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদমই সহজভাবে তৈরি করা যায় এই নাস্তাগুলো। আর বাইরের দোকানের কেনা নাস্তা থেকে ঘরে তৈরি নাস্তাগুলো কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর রোলগুলোকে আমি যেই প্লেটে বেক করব সেই প্লেটে নিয়ে তারপরে উপরে ডিম ব্রাশ করে দিচ্ছি। অবশ্যই ডিমের শুধু কুসুমটাই ব্রাশ করবেন, তাহলে কিন্তু কালারটা আরও বেশি সুন্দর আসবে। সবগুলোতে ডিম ব্রাশ করে নিয়ে তারপরে আমি এখানে একদম কুচি করে নেওয়া চিজ দিয়ে দিচ্ছি উপরে অল্প অল্প করে। এরপর এই রোলগুলো দেখতে সুন্দর এবং আকর্ষণীয় হওয়ার জন্য আমি এখানে পাতলা পাতলা করে কিছু টমেটো স্লাইস করে কেটে নিয়েছি, আর নিয়েছি কিছু পেঁয়াজ কলি এরকম ছোট ছোট টুকরো করে এগুলোকে এই রোলের ফাঁকে ফাঁকে দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে এবং আকর্ষণীয় লাগছে। দেখতেই পারবেন যে এই রোলগুলা এইগুলো দেওয়ার পরে কতটা সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। এবার আমি রোলগুলোকে চুলায় বেক করে নিব, আর এর জন্য চুলায় দশ মিনিট আগেই একটা বড় হাঁড়ি বসিয়ে তারপরে ফ্রি হিট করে নিয়েছি। এবার এই হাঁড়িটার মাঝখানে একটা স্ট্যান্ড দিয়ে দিব, দিয়ে রোলের প্লেটটা দিয়ে দিব। প্লেটটা দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব পঁয়তাল্লিশ মিনিটের জন্য। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পরে রোলগুলো একদম হয়ে যাবে। আমি ফিরে আসছি পঁয়তাল্লিশ মিনিট পরে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর বেক হয়ে গেছে। এবার আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে রাখবো কালারটা আরও একটু সুন্দর হওয়ার জন্য। আর এগুলো বেক করার সময় প্রথম দুই তিন মিনিট চুলার আঁচটা একটু বাড়ানো থাকবে, তারপর একদম কমিয়ে দিয়ে তারপরে চল্লিশ মিনিট বেক করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন উপরের ডিজাইনটার জন্য কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর এই রোলগুলো খেতেও কিন্তু খুবই টেস্ট হয়। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যতটা সম্ভব বাসায় তৈরি নাস্তা করাটাই বেটার, কারণ বাইরে যে অস্বাস্থ্যকর পরিবেশে খাবারগুলো তৈরি করা হয় মাঝে মধ্যে এগুলো যখন দেখি তখন আর বাইরের খাবারগুলো খেতে ইচ্ছা করে না। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।